আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলায় একটা গান আছে, আজ কি আনন্দ আকাশে বাতাসে। তো বিবিসি বাংলার একটা নিউজ দেখলাম। এই নিউজটি সব প্রায় অনেক গুরুত্বপূর্ণ নিউজ মিডিয়াতে প্রচার হচ্ছে যে বাংলাদেশের সাথে ভারতের চুক্তি হয়েছে, নরেন্দ্র মোদী এবং আমাদের দিদি শেখ হাসিনা উনি চুক্তি করেছেন যে অনেকগুলো চুক্তি করেছেন। এর মধ্যে একটি চুক্তি হচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন চলবে, ভারতের যে রেলগাড়ি ট্রেন, সেই ট্রেন বাংলাদেশের ভিতর দিয়ে চলবে। তো বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন চলবে, তার অর্থ কি, মানে কি? এটা কি এরকম যে বাংলাদেশের যাত্রী তারা এক স্টেশন থেকে অন্য স্টেশনে নিয়ে যাবে, বাংলাদেশের ভিতর দিয়ে তারা গাড়ি চালাবেন, ট্রেন চালাবেন, এক স্টেশন থেকে এক জেলা থেকে অন্য জেলায় বাংলাদেশের লোকাল যাত্রীদেরকে তারা পরিবহন করবেন, এরকম না, মোটেও এরকম না। এটা হচ্ছে ভারত বাংলাদেশের ভিতর দিয়ে তারা রেল লাইন করবে, আমাদের রেল লাইনগুলো ইউজ করবে, তারা প্রয়োজনে আরও রেল লাইন করবে, করে তাদের দেশের মালামাল পণ্য তাদের যা কিছু দরকার তারা বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন চালিয়ে তাদের মালামালগুলা তারা ভারতের এক প্রদেশ থেকে এক এক রাজ্য থেকে অন্য রাজ্যে নিয়ে যাবে। সেখানে আমাদের বাংলাদেশকে আমাদের বাংলাদেশের জমি ব্যবহার করবেন, এখানে তারা রুট করবেন, তাদের গাড়িগুলা তারা আমাদের দেশের ভিতর দিয়ে চালাবেন। আসলে এরকম পৃথিবীর ইতিহাসে নেই যে এক দেশের ভিতর দিয়ে অন্য দেশ, আন্তর্জাতিক অনেক রোড থাকতে পারে, সেটা আন্তর্জাতিক অংশগ্রহণ থাকবে, বিভিন্ন বিষয়ে আশয় থাকবে, কিন্তু পার্সোনালি এক দেশের ভিতর দিয়ে আরেক দেশ এভাবে বড় বড় রাস্তা করে তারা তারা নিজেদের গাড়ি তারা চালাবেন, এরকম আসলে পৃথিবীতে নজির নেই। তো এই জন্য বললাম যে বাংলায় একটা গান আছে, আজ কি আনন্দ আকাশে বাতাসে। সত্যি এটা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার জন্য এবং ভারতের নরেন্দ্র মোদীর জন্য এটা একটি খুশির খবর যে আসলে এটা কি আনন্দ আকাশে বাতাসে। একজন ভাই কমেন্ট করেছেন, আপনারা দেখেছেন, একজন ভাই কমেন্ট করেছেন যে উনি উনি বলেছেন যে আজকে ট্রেন আসবে, দুই দিন পর সেই ট্রেনে তারা ঢিল মারবে এবং এই ঢিল মারার পর তখন এই ঢিল মারা ঠেকাতে, নাশকতা ঠেকাতে, তথাকথিত সেই নাশকতা ঠেকাতে তারা সোলজার নিয়ে আসবে, মানে সেনাবাহিনী ডাকবে ভারতের, কারণ যেহেতু ট্রেন ভারতের, দুর্ঘটনা কবলিত হলে, নাশকতার কোনো কিছু হলে তখন তো সেটার নিরাপত্তা দেওয়ার জন্য সেনাবাহিনীর প্রয়োজন হবে, আর তখন তো বাংলাদেশের সেনাবাহিনী এর উপর তাদের আস্থা বা বিশ্বাস থাকবে না, তখন ভারত থেকে এই ওসিলায়, এই ছোটায় তারা সেনাবাহিনী বা সোলজার তারা নিয়ে আসবে বাংলাদেশে। তো এই এইভাবেই আসলে স্বাধীনতাটাকে অরক্ষিত করা, দেশটাকে বিকিয়ে দেওয়া অন্যের কাছে অঘোষিতভাবে, আসলে এটারই একটা মহাপরিকল্পনা। আরেকজন ভাই বলেছেন যে যে দেশটা বেচে দিলেই তো হয়। বিবিসি বাংলার সেই নিউজে অনেক ধরনের কমেন্ট পড়েছে, আর সাধারণ মানুষ আসলে বুঝে, যারা রাতের বেলা ভোট চুরি করে ক্ষমতায় আসবে, যারা জনগণের ভোটে আসবে না, তারা জনগণের স্বার্থের বিরুদ্ধেই কাজ করবে। তারা ক্ষমতায় থাকার জন্য, মসনদে বসে থাকার জন্য তারা বেনজিরের মতো, হ্যাঁ, এই যে ডিএমপি কমিশনার এক পুলিশ, তারপরে যে বেনজির আহমদ, তাদের মতো বিশাল বড় বড় চুর, বাটপার, লম্পট যারা তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে, বা এখন যে সমস্ত বেনজিররা আছেন প্রশাসনের, তারাই কিন্তু এই অবৈধ ভোট ডাকাত, এই ভোট চোর, জনগণ জনগণের টাকা এবং সম্পদ চোর, এই সরকারকে কিন্তু তারা ক্ষমতায় বসিয়ে রাখতেছে। তো এইভাবে যারা ভোটহীনভাবে চুরি দাঁড়ি করে প্রশাসনকে ব্যবহার করে, প্রশাসনকে অবৈধ সুযোগ সুবিধা দিয়ে, পর্যাপ্ত টাকা পয়সা চুরি করে বিদেশে বাড়ি গাড়ি করার সুযোগ সুবিধা দিয়ে যারা ক্ষমতায় থাকে, তারা আসলে দেশের জনগণের জন্য, দেশের জন্য তেমন কোনো কিছু করতে পারে না। দেখুন, বাংলাদেশে আমাদের মায়ানমারের দশ পনেরো লাখ মানুষ আমরা বসে বসে তাদেরকে খাওয়াচ্ছি, আমাদের দেশের জন্য কত বড় হুমকি। সে মায়ানমার সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে তা কি নাটক করতেছে, তারা গুলি ছুড়তেছে ওই পার থেকে। এখানে আমাদের বাংলাদেশের নাগরিকরা নিরাপদ নেই, আতঙ্কে আছে, কষ্টে আছে, সমস্যায় আছে, সেখানে প্রতিবাদ করতে পারতেছে না। ওই যে অবৈধভাবে ক্ষমতায় আসলে বিদেশি বিভিন্ন রাষ্ট্রকে হাতে নিয়ে তাদেরকে জনগণের স্বার্থ বিকিয়ে দিয়ে, স্বাধীনতা বিকিয়ে দিয়ে, বিভিন্নভাবে তাদের অবৈধ বিভিন্ন বিভিন্ন রাষ্ট্রের সহযোগিতা নিয়ে অবৈধভাবে ক্ষমতায় আসতে হয়। আর এই সম্পর্ক অবৈধ সরকার যারা যুগে যুগে যারা ক্ষমতায় আসছে, স্বৈরা শাসক যারা ক্ষমতায় ছিল, তারা কখনো দেশ, স্বাধীনতা এবং জনগণের পক্ষে তেমন কোনো বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারে না। আজকে যদি সেন্ট মার্টিন দ্বীপ মায়ানমার নিয়ে নেয়, আওয়ামী লীগ সরকারের কোনো কিছু করার ক্ষমতা থাকবে না, তারা কিছু করতেও পারবে না, তারা কিছু করতেও পারবে না। বরং জনগণ যদি কিছু করতে চায়, প্রতিবাদ করতে চায়, সে প্রতিবাদও করতে দিবে না। কারণ দাদার যদি অনুমতি না থাকে, তাহলে সেখানে আমাদের দাদি কিছুই করতে পারবে না, বা প্রশাসনকে দিয়ে আরো জনগণকে দমাবেন। আজকে সুযোগ ছিল মায়ানমার এই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে, এর আগে বাংলাদেশের সীমানা লঙ্ঘন করে মায়ানমারের যে যুদ্ধ চলেছে, সেখানে আমাদের দেশের ভিতরে মর্টার সেল পড়েছে, মানুষ মরেছে, হ্যাঁ, আমাদের দেশের ক্ষয়ক্ষতি হয়েছে। এখন সেন্ট মার্টিন দ্বীপ তারা নিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, ষড়যন্ত্র করতেছে। সেখানে শক্ত হাতে প্রতিবাদ করে মায়ানমারকে শিক্ষা দিয়ে, বরং এই মায়ানমারের এই এই জায়গা জায়গাগুলো দখল করে সেখানে মায়ানমারের নাগরিক যারা আমাদের দেশে আছে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে, অস্ত্র দিয়ে তাদেরকে ওই দেশে পাঠানো যুদ্ধ করার জন্য, যাতে এই মায়ানমারের পনেরো লাখ দশ পনেরো লাখ যারা আছে তারা যাতে তাদের স্বদেশে যেতে পারে, তারা বাড়িঘর যাতে ফিরে পায়, তারা যাতে তাদের দেশ রাষ্ট্র ফিরে পায়, এই সুযোগে বাংলাদেশ সরকার কঠিন অবস্থান নেওয়ার দরকার ছিল, কিন্তু সেটা নিতে পার নিতে পারবে না। কেন নিতে পারবে না? তারা তো হচ্ছে গোলাম সরকার। তারা হচ্ছে যুগে যুগে যতটা গোলাম সরকার ছিল, যারা অন্য দেশের মানুষের গোলামি করে, অন্য দেশের মানুষের পা চাটে এবং ক্ষমতার জন্য জনগণের টাকা পয়সা লুটপাট করে বিদেশে বাড়ি গাড়ি করে নিজের ছেলে মেয়েদেরকে, সন্তান সন্তনি, আত্মীয় আত্মীয় স্বজন সন্তান দেরকে বিদেশে প্রতিষ্ঠিত করতে যে প্রচুর পরিমাণ টাকা দরকার হয়, সেই টাকা অবৈধভাবে ক্ষমতায় থেকে বাংলাদেশের জনগণ থেকে শোষণ করে তারা বিদেশে পাচার করতেছে। এবং কোনো এক সময় এই যে বাংলাদেশের যারা নেতারা, যারা তথাকথিত তিপ্পান্ন বছর ধরে দেশের ক্ষমতার মসনদে বসেছিল বা বসে আছে, তারা কখনো কোনো এক সময় বাংলাদেশে থাকবে না। এখন তো বাংলাদেশের বেশিরভাগ নেতা বিদেশে বাড়ি গাড়ি করে আছে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, বিভিন্ন দলের হোক, বেশিরভাগ নেতা যারা বিদেশে বাড়ি গাড়ি করে রাখছে। এমনকি বাংলাদেশের সাধারণ, আপনারা জানেন অনেকদিন আগে যে রিপোর্ট হয়েছিল যে বাংলাদেশের সাধারণ ওসি পর্যায়ের মানুষও আমেরিকাতে, ইউরোপে, আমেরিকাতে বিভিন্ন দেশে তাদের একাধিক বাড়ি আছে। তারা কত পরিমাণ দুর্নীতিবাজ এবং বিভিন্ন জেলার সরকার দলীয় যে লোকজন আছে তাদের সম্পদের জেলা সভাপতি, একজন কাউন্সিলর, এই ধরনের একজন মেয়র, এই ধরনের লোকগুলা যারা আছে এমপি মন্ত্রী থেকে শুরু করে তাদের হাজার হাজার কোটি টাকার সম্পদ বিদেশে তারা বাংলাদেশের জনগণের টাকা চুরি দাঁড়ি করে লুটপাট করে ওই দেশে নিয়ে দলা করেছে। তার মানে তারা বিদেশি রাষ্ট্রগুলোকে ব্যবহার করে একটা সময় দীর্ঘ টাইম ক্ষমতায় থেকে জনগণের টাকা পয়সা লুটপাট করে তারা এই দেশ থেকে সপরিবারে আত্মীয় স্বজনকে নিয়ে অন্য দেশে চলে যাবেন, সেই কাজটি তারা করতেছেন। শেষ পর্যন্ত আমাদের জন্য হ্যাঁ আমও থাকবে না, আমের ছালাও থাকবে না, শুধু পরে থাকবে আমের বাকল, ছাল। এই বাকল আর ছাল আমাদেরকে দিয়ে যাবেন, স্বাধীনতাকে অরক্ষিত করে আমাদেরকে দিয়ে যাবেন। আর না হইলে আমাদের দেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন কেন চলবে? ভারতের ট্রেন কেন আমাদের দেশের ভিতর দিয়ে চলবে? তো তারা ভারতের ট্রেন যদি আমাদের দেশের ভিতর দিয়ে চলে, এই যে উদীচীন যারা আছে, যারা চিটা চট্টগ্রামকে আলাদা করতে চায়, রাঙ্গামাটিকে আলাদা করতে চায়, নিয়ে আলাদা রাষ্ট্র করতে চায়, এই উদীচীনের মতো যে সন্ত্রাসী সংগঠনগুলো, স্বাধীনতা বিরোধী সংগঠন আছে, তাদের হাতে তো এইভাবে এইভাবে ট্রেনে করে যে অস্ত্র আসবে আসবে না, এটার এটার নিরাপত্তা কে দিবে? এটার গ্যারান্টি কে দিবে? তারা যদি মরে মরে বিভিন্ন জায়গায় তারা যদি অস্ত্র খালাস করে এই এই স্বাধীনতা বিরোধী এই চক্রের কাছে যদি অস্ত্র সাপ্লাই দিয়ে দেয় এবং স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতাকে যদি হুমকির মুখে ফেলে এই সন্ত্রাসীরা, তাহলে তখন কি কি করবে? কিছু তো করার থাকবে না। তো এটা একটা দেশের জন্য আসলে অনিরাপদ। এটা আসলে দেশ বিরোধী। আমাদের দেশের সাধারণ মানুষ এটাই মনে করে। আপনি দেখুন মিডিয়ার প্রতিটি নিউজে, বিবিসি বাংলা সহ প্রতিটি মিডিয়ার নিউজের কমেন্ট বক্সে গিয়ে দেখুন, দেশের সাধারণ মানুষ ঠিকই বুঝে যে এগুলো আসলে কোনো চুক্তি না, এগুলা কোনো চুক্তি না, এগুলো হচ্ছে ইন্ডিয়ার বিনিময়ে, ইন্ডিয়ার সাপোর্টে তারা ক্ষমতায় আসছে। ইন্ডিয়াকে তারা কথা দিয়েছিল যে এরকম এরকম, এবং শেখ হাসিনা তো বলেছে, একজন দর্শক বিবিসি বাংলার কমেন্টে কমেন্ট করেছেন যে শেখ হাসিনার কথাটা উল্লেখ করেছেন উনি, যে শেখ হাসিনা এক সময় বলেছিলেন যে আমি ভারতকে যা দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখতে রাখতে হবে, বলতে পারবে না, মানে সারা জীবন মনে রাখবে। এইটা হচ্ছে আসল কথা। তো সব কিছু দিয়ে দিচ্ছে, দেশের জনগণের জন্য আসলে কিছু থাকতেছে না। দেশের জনগণের আসলে অবস্থা খুব খারাপ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশের কোনো কিছুতে তাদের নিয়ন্ত্রণ নেই, একেবারে অবস্থা খারাপ। আজকে সিলেটের সহ বিভিন্ন জায়গাতে, সুনামগঞ্জ সব বিভিন্ন জায়গাতে বন্যা, মানুষের পাশে এসে দাঁড়ানোর মতো কেউ নেই। জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের তারা মানুষের সহযোগিতা করতেছে এবং সরকার দলীয় বিভিন্ন তারা সহযোগিতা তারা করতেছে। তাদের এই যে এক পা আধা কেজির মুড়ির প্যাকেট বিভিন্ন জায়গাতে স্বল্প পরিমাণে, এগুলো দেখলে আসলে আমাদের লজ্জা হয়, মানুষ কত কষ্টে আছে। আর সেই জায়গাতে মানুষের কথা চিন্তা ভাবনা বাদ দিয়ে দেখা যাচ্ছে ইন্ডিয়ার সাথে দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, আমাদের স্বার্থ বিরোধী একের পর এক চুক্তি করে তারা ভারতকে সার্ভিস দিয়ে যাচ্ছে। মনে হচ্ছে তাই বাংলাদেশটা স্বাধীনই হয়েছে ভারতের জন্য, ভারতকে সার্ভিস দেওয়ার জন্য, ভারতকে সব কিছু দিয়ে দেওয়ার জন্য। যেখানে দেশের জনগণের আসলে জনগণের জন্য আসলে করার কিছু নেই। এই এই হচ্ছে একটা অবস্থা। প্রিয় দর্শক, ভালো থাকুন সবাই, যে যেখান থেকে দেখেছেন সবাইকে ধন্যবাদ।